গুড মর্নিং ফ্রেন্ডসরা, আজকে ঘুরতে আসার দ্বিতীয় দিন। চলে এসেছি সকালবেলা একটু ছাদে। হাউসকিপিং স্টাফেরা এসেছে রুম ক্লিন করার জন্য, তাই পিহু ছাদে চলে এসেছে। পিহুর সাথে আমিও ছাদে এসে গেছি। বেরোবো একটু পরেই, কিন্তু বুঝতে পারছি না আজকে লাঞ্চটা বাইরে করব কি এখানে করব। মনে হচ্ছে বাইরে করা যাবে না, কারণ মায়ের শরীরটা ভালো নেই। তাহলে এখানেই করে নিতে হবে আর বিকেলে বেরোতে হবে। এখন বুঝতে পারছি না, যদি এখানে করি তাও তোমাদের সাথে লাঞ্চ শেয়ার করব, আর বেরোলে তো অবশ্যই তোমরা দেখতে পারবে। যখন যেটাই করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। ওই এন্ট্রির সময় তোমাদের দেখিয়েছিলাম আগের ব্লগে নিচের যে সুন্দর পার্কটা। পিহু যাবে আজকে না কালকে দেখি পার্কে ওকে দোলনা চড়াবো। সেদিন একটু দোলনা চড়েছিল। কিরে কোথায় গেলি? তো যাবি নিচে? কি দোলনা চড়তে হবে?
হ্যাঁ।
হ্যাঁ, ভালো লাগছে এখানে?
হ্যাঁ।
হুম, কতটা? এটা এই দিকের পেছন দিকে সুইমিং পুলটা।
নিচে চলো, নিচেই চলো।
হ্যাঁ, নিচে কি করবে সুইমিং পুলের সামনে? তুমি তো সুইমিং জানো না, তাহলে কি করবে গিয়ে?
না, নিচে চলো, দোলনা চড়বো,
শুধু দেখবে?
চড়বো, দোলনা চড়বো।
দোলনা চড়বে? দোলনা একটু পরে যাচ্ছি, চলো ছাদের ওই দিকটা একটু ঘুরে আসি। এদের এই ছাদেও একটা রুম আছে। এটা এই সাইডের একটা ছাদ। শরীরটা এত খারাপ না, কিছুই ভালো লাগছে না। পাশাপাশি সবই হোটেলই। ওটাই মনে হচ্ছে হোটেলই হবে না রে,
হ্যাঁ,
অতগুলো এসি যখন হোটেলই হবে।
এতগুলো ঝড়।
হুম, চলো তাহলে এখন নিচে যাওয়া যাক, দেখি কি করি। খাওয়া দাওয়া ফ্রেশ হয়ে লাঞ্চে বেরোলেও আপনাদের সাথে কথা বলছি। চলো এবার নিচে যাওয়া যাক।
হ্যালো বন্ধুরা, সকাল আজকে হচ্ছে ঘুরতে আসা দ্বিতীয় দিন। তোমরা দেখতেই পেয়েছো কোথায় এসেছি, কোথায় উঠেছি, সবই তোমরা আগের ব্লগে দেখেছো। আজকে দ্বিতীয় দিন, আজ সকালবেলাটাও তোমাদের সাথে দেখিয়েছি, তখন ছাদে গিয়েছিলাম, তখন দ্বিতীয় দিনটাও তোমরা দেখেছো। সকালটা এখন বসে গেছি লাঞ্চ নিয়ে। আজকে লাঞ্চের দুপুরের মেনু কি কি চলো তোমাদের সাথে শেয়ার করে নিই। আচ্ছা এদিকে দেখাও, দুটো স্টিম রাইস, হুম এটা হচ্ছে ভেজ ডাল, এই যে ভেজ ডাল। বুঝতেই পারছো ঠান্ডা লেগে গলার অবস্থা একদম খারাপ। এটা হচ্ছে মিক্সড ভেজিটেবল, যেটাতে পনির সব সবজি আছে, পনিরও রয়েছে, গাজর, ফুলকপি, বিনস সবই আছে। আচ্ছা এটা হচ্ছে মাটন আলু দিয়ে, এই যে আলু দিয়ে মাটনের ঝোল, এই যে। আর এটা হচ্ছে এটা হচ্ছে মাটন কষা, একদম কষা কষা করে মাটন কষা। আমার আলুর ঝোলটা খেতে ইচ্ছা করছে না, তাই আমি খুব ঠান্ডা লেগেছে তাই মাটন কষাটা নিলাম। আর মা আর পিহু এই মাটন আলু দিয়ে মাটনের ঝোলটা খাবে। আচ্ছা আর এটা হচ্ছে এই তন্দুরি পমফ্রেট। তন্দুরি আইটেমটা খেতে পছন্দই করি একটু, তো চিকেনটা পাওয়া গেল না তাই তন্দুরি পমফ্রেট। আচ্ছা এটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে গ্রিন স্যালাড এই। আচ্ছা এটা হচ্ছে রোস্টেড পাঁপড়, দু পিস পাঁপড় আছে, রোস্টেড পাঁপড়। এটা হচ্ছে টক দই, এটা স্পেশালি মায়েরই জন্য, মা একটু দইটা চেষ্টা করে সুগারের জন্য খেতে, এটাতে টক দইয়ের জন্য চিনি দিয়েছে। এটা একটা লবণ আছে, একটা ব্ল্যাক পেপার আছে। এই আজকে লাঞ্চ আইটেম দেখতেই পেলে তোমরা। প্রত্যেক দিনই শেয়ার করব তোমাদেরকে এখানেই কোথায় যাচ্ছি কি করছি। আজ ইচ্ছে আছে সন্ধ্যেবেলার দিকে বেরোনো, সকালে একটু কাজে বেরিয়েছিলাম তাই সারাটা দিন আর দেখাইনি। ইচ্ছে আছে বিকেলবেলার দিকে একটু ঘুরতে যাওয়া, এদিক ওদিক টুকটাক কেনাকাটা।
খুব ঠান্ডা লেগেছে গো সকালবেলার দিকে, ওই জন্য আর বেশি এতেও দেখাতে পারিনি, ব্রেকফাস্টটাও দেখাতে পারিনি, বাইরেই করেছিলাম আজকে ব্রেকফাস্টে। পুরি সবজি মা এখানে করেছিল, আমি বাইরে করেছিলাম। দেখিয়ে দিলাম সেকেন্ড দিনের লাঞ্চ কি, বেরোলে তো আবার দেখাই হচ্ছে, তখন আবার কথা হচ্ছে। চলো খাওয়া দাওয়া করে নিই এখন। দুপুরবেলা খাওয়া দাওয়ার পর একটু রেস্ট করে এখন বাজে এই পাঁচটা দশ, এখন বেরিয়ে পড়ছি একটু শপিং, একটু কিছু কেনাকাটা। আজকে আর সোনাঝুরি যাওয়া হলো না, মায়ের শরীরটা ভালো না, তাই জন্য আজকে সোনাঝুরি যাইনি। সোনাঝুরি কালকে যাব, কালকে অবশ্যই তোমাদের সাথে আবার কালকে সোনাঝুরির ব্লগটাও শেয়ার করব। আজকে চলো টুকটাক সামনে থেকে কিছু কেনাকাটা করে কিছু শপিং আছে সেগুলো নিয়ে আসি। কালকের দিনটা এখানে আছি, তারপর পরশু ব্যাক টু হোম। আজকে এসে ওখান থেকে এসে কি মোবাইল, হ্যাঁ এই একটু ঘুরে নিয়ে একটু কিছু কেনাকাটা করেই চলে আসছি। তাই তো এই যে আমরা রেডি, এই যে পিহুও রেডি, এই যে পিহু রেডি, আমরা রেডি, মাও পুরো রেডি হয়ে গেছে, আমরা পুরো রেডি হয়ে গেছি। এবার বেরিয়ে পড়ছি আমরা। চলো বাই, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। গুড নাইট করে দিচ্ছি, কারণ রাত্রে এসে আর কন্টিনিউ করা সম্ভব হবে কিনা জানি না, তাই এখনই গুড নাইট করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। Tata, bye.